পা মা পা পাা গা তার চোখে জটিল ভাষা ধা ধা পা মা গারে পুরে পুরী বোঝারা সাধুই দুরাশা পাগারেশা রেশানি ধানি মা জানি মিছে তার রে সাধা নেশানি ধানি মাপাধা জানি মিছে তারে সাধা কি চলন চলে কি বলন বলে সবই তারি কুয়াশা পাগারেশা তার চোখের জটিল ভাষা ধা ধাপা গারে পড়ে বোঝার আশা শা মা পা সা শা শা জানি শুধুই শा, দুরা শা পা পা মা গারে শা ধানি শা নি রে বলি জীবন ভরে শুধু গা ধানি শা নি রে রে গা বলি জীবন ভরে শুধু গা কি যে গাহি হাই শুধু বেদনার শুরু সাধনার একই যাত তাই ভাবি সারে গা পাশা পাকাশা তান তুলে মা সাধা মা গান ভুলে তার চোখেতে আর যাব না আর গাব না শাসা ধামা নিনি পাকা মামা গারিসা তাই ভাবি সারগা পাশা পাগা শাতান তুলে মা বাধানা গান তার চোখেতে আর যাবো না আর গাবো না শাশা ধামা নিনী পাগা পা পাগারেশা তার চোখের জটিলি ভাষা ধা ধাপা গারে পড়ে পড়ে বোঝারা আশা শা মাপা সা শা শা জানি দুরাশা